সৈয়দপুর জীবন মাহমুদকে অনুষ্ঠানে নেওয়ার পরে যা হলো আমাদের সাথে, অনুষ্ঠান চলাকালীন অবস্থায় আমাদের কানে একটা নিউজ আসলো। তো সেই নিউজটা পেয়ে আমরা সবাই সাথে সাথে অনুষ্ঠান ত্যাগ করে চলে যাচ্ছি সেই আমাদের সেই জায়গায়, যেখানে হচ্ছে গিয়া নিউজটা এমন ছিল যে কারো কাছে ডাব আছে, কারো কাছে ফল আছে, সেই ডাব আর ফলগুলো আমরা চুরি করে খামো। আপনারা জানেন যে সচরাচর ঢাকা শহরে ডাব পাওয়া যায় না, তো ডাব খাওয়ার লোভে আমরা কি তাড়াতাড়ি করে বাইক চালায় সেই গন্তব্যস্থানে চলে যাচ্ছি, যেখানে আমরা ডাব গাছের একবারে কচি ডাব খাবো আর কি, গাছ থেকে পাইরা। ডাব গাছ পাওয়ার আগে অতি ফার্স্টে আতাফল গাছের উপরে আক্রমণ।
ঘুরে দাও। এটা হচ্ছে গিয়ে কি বলবো, এদিকে চলতেছে কাম কাজ, ওইটা নাই বলি। এটা হচ্ছে প্রকৃতির দেয়া এক বিশাল নিয়ামত, যে নিয়ামত আমাদেরকে দান করেছেন এই গাছটা। এখানে অসংখ্য ফলাদি আছে, এই ফল কিন্তু এই চাচার।
চাচা গো।
এই যে চাচা, চাচা কি এক শট নেওয়ার লাগে বসে রয়েছে?
আগে না, ব্যাপারটা না, ব্যাপারটা ওরকম না, আইসা লাগতেছে।
আপনি সিরিয়ালে কে? কাশিমের সিরিয়ালে, ওই যে কাশিমের ইয়াটিয়া বাইরে গেছে না, যে ব্রা দেওয়া যায়, কিটা দেওয়া যায়, এদিক কি হয়েছে?
জোল বাইরে আছে, এই বেড়া বাইরে আছে কাছে।
ওই যে আবার সেই আটকাইতেছে। দেখেছো আমরা এই মুহূর্তে কি দেখলাম, কাশেমার লেবার সমস্যা। যাই হোক, আমরা আসছিলাম ফলে দাদু। এই যে দেখেন এই ফলগুলা কিন্তু এই চাষার, হ্যাঁ, এই চাষার বাড়ির গাছ, ওই গাছের ফল। হ্যাঁ দাদু, আমি একটা কথা কমু, আসলে এই রাইত করে বেলনা করে যাবা আসলে
ভালো ছিল, ভালো ছিল।
ওই দাদু ফজর বেলা রওনা দেবা।
যদি আমি এত খুশি না, আমি এখনই যাবো।
আর টি আর কি কয়, এখনই যাইবে। আতা ফল, আতা ফলে কি কয়, একটু থাকতে কষ্ট, কারণ দিনের বেলা দেখে দেখে খাওয়া যাবে, বুঝছো?
ভাই ভাই এনে পাকনা পাকনা বুঝছেন নাই ভাই, দেখছি ভাই, খুঁজছি
অনেকটি আছে
চাচা চাচা
নাই, সব কাঁচা, শক্ত
আমি আমি
সব কাঁচা না।
শক্ত শক্ত ভাই।
চাচা
কাঁচা কাশু গাছের উপর উঠছে ভাই, গাছের উপর উঠছে।
আবার আমু চাচা, আবার আমু।
ভালোটা থাকলে বাইরে লাইতো, যেটা ভালো
আমি ভালো
আচ্ছা কাশু,
পাইছে নামায় লাইছে।
একটাই পাইছি, আমি পুরো গাছ খুঁজে একটাই ভালো পাইছি।
তুমি মনে যায় কি পরিস্থিতি দেখছো? না না না, এই বিছনার পরিস্থিতিতে এসে
বিছনার
ওই ভাই
কিভাবে কি
পরিস্থিতি অনেক
চাপেন মি, ওই চাপেন মি,
তোমার অভিজ্ঞতা
ঘটনা ঘটে গেছে।
একটা শর্ট দিও, আমি আরেকটা, ওই ভাই আপনি লোন আরে শর্ট দেখলে ভাই।
সম্পর্কে দুই সেকেন্ড বলো।
অভিজ্ঞতার কথা যদি কইবার চাই, ল্যাব আসলে দুর্বল।
লেবা লেবা তোমার
ওই রেডি দিছে, ওই কাশু আবার রেডি,
না না।
এ ভালো কথা মিস্টার পার হলে কি বলবো, প্রকৃতির।
ওই কাশু আবার রেডি বন্ধ হয়ে যায়।